আমি বলি আমি বলি বলি আমি বলি বলি আমি বলি
ছোট ভাই,
একটা স্টুডেন্টের বাস যাবে, যেতে দেন, স্টুডেন্টের একটা বাস যাবে,
কোন স্টুডেন্টের বাস অন্য স্টুডেন্টসের বাস অন্য দিক দিয়ে যাবে, অন্য দিক দিয়ে যাবে
একটা স্টুডেন্টের বাস যেতে দেন।
আবার ধাক্কা দেন, ধাক্কা দেন, আবার
স্টুডেন্টের বাস বোঝে না এরা, খালি ধাক্কায় সরায় দেয়।
এই বাসটা দ্রুত পাস করে দাও, বাসটা পাস করে দাও।
কোনো স্টুডেন্টের বাস যাবে না এখান দিয়ে। হ্যাঁ, এইখানে এইখানে এগুলা
কোনো বাস যাওয়া হবে না, কোনো বাস যাওয়া হবে না, কোনো বাস যাওয়া হবে না, হবে না,
করলে আমাদের সত্য হবে নাকি?
কেউ আগে আসে না,
ঠিক আছে,
ছাত্ররা আগে আসে না, কোনো বাস হবে না।
ব্যারিকেড কিন্তু আপনারা দিয়েছেন, আমরা দেই নাই। আবার আপনারাই ব্যারিকেড সরাইতে বলেন কেন?
এই আবার ধাক্কা দাও, আবার ধাক্কা দাও, বাস যাওয়া হবে না, হবে না, হবে না। ছাত্ররা আমগো দাবি মানে না, মানে না। এই ধাক্কা দাও।
দর্শক দেখছেন যে পুলিশের মুখোমুখি, অর্থাৎ আন্দোলনকারীরা।
আপনারা ওখানে বসে থাকেন, আপনাদের এইটা ধাক্কানো তো লাগে না, তাহলে রাস্তাটা একটু গাড়ি চলতে পারে। আপনারা বসেন ওখানে, কর্মসূচি পালন করেন, অসুবিধা নাই। এইটা থাকুক, এটা হলে বাসটা যেতে পারে, বাস রিক্সাগুলো স্বাভাবিক চলতে পারে।
কিন্তু কিন্তু আপনারা আপনারা কিন্তু আমরা দেখি না।
আপনারা থাকেন এখানে, আমরা আপনাদের কোনো আঘাত দিতে চাই না, আপনারা এখানে থাকেন। আপনারা বসেছেন বসেন, ব্যারিকেড ধাক্কানোর দরকার নাই তো, আপনারা বসেন ওখানে বসেন, আপনারা শান্তিপূর্ণভাবে বসেন।
এইখানে বসো, এইখানে বসো, এইখানে বসো।
এইটা এভাবে থাকলে কিছু বাসও যেতে পারে, রাস্তায় জ্যামটা হয় না। আপনারা শান্তিপূর্ণভাবে বসেন। এই রিক্সা সিএনজি সিঙ্গেল লাইনে চলে যান, জ্যাম করেন না। রিক্সা ওই বামে চলে যান, আপনারা সব এদিকে আসছেন কেন?
এখানে দেখছেন যে আন্দোলনকারীরা রয়েছে, আমরা একটু কথা বলতে চাই।
বামে তো রাস্তা ফাঁকা।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা চার দিন ধরে প্রথমে আমরা হচ্ছে শাহবাগ জাদুঘর মোড়ে আমরা প্রথম দিন অবস্থান করছি উনিশে অক্টোবর। তারপর আমরা যখন যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম তখন উনিশ তারিখে পুলিশ আমাদেরকে বাধা প্রদান করে, আমাদের ভাই বোনদেরকে আঘাত করে। তারপর আমরা আমাদের রাস্তা ছেড়ে দিয়ে আমরা রাজু ভাস্কর্যে অবস্থান করি তিন দিন, চার তারিখ বিকাল থেকে আজকের বারোটা পর্যন্ত। কিন্তু একজন প্রশাসন আমাদের খোঁজখবর নেয়নি, একজন পুলিশ আমাদের খোঁজখবর নেয়নি। কিন্তু আমরা যখন রাস্তায় নেমেছি আবার ভিক্ষা থালা নিয়ে, যত আমরা শিক্ষা গ্রহণ করেছি আমরা চাকরি পাবো না, প্রশাসন আমাদের চাকরি নিয়ে নাকি রিসার্চ করতে হবে।
ডাক্তারদের চাকরি দিতে হলে রিসার্চের প্রয়োজন হয়নি, ইঞ্জিনিয়ারদের চাকরি দিতে হলে রিসার্চের প্রয়োজন হয়নি, বিশাস বিসিএস ক্যাডারদেরকে চাকরি দিতে হলে তাদের রিসার্চ প্রয়োজন হয়নি। শুধুমাত্র প্রতিবন্ধী, আমরা দুর্বল, আমরা পিছিয়ে পড়া জনগণ, আমাদেরকে নিয়ে নাকি রিসার্চ করতে হবে। আপনারা জানেন চৌষট্টিটি জেলা চৌষট্টিটি রিসোর্স সেন্টার আছে, সেখানে শুধুমাত্র যারা প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী তারা পড়াশোনা করে। সেই পোস্টগুলো বর্তমানে অবস্থা খালি রয়েছে, কিন্তু তাও আমাদের প্রতিবন্ধীরা বেকার, আমাদেরকে তার চাকরি দেয়নি। বিগত সরকার স্বৈরাচারী মনোভাব পোষণ করছে, বর্তমান সরকার সেই ধারাবাহিকতা অবলম্বন করছে। তারা আমাদের অধিকার হরণ করতে চাচ্ছে, তারা সবার অধিকার ফিরিয়ে দেয়, কিন্তু শুধুমাত্র প্রতিবন্ধীদের নিয়ে তালবাহানা করে। আপনারা সাংবাদিকরা আপনাদের লেখনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো তুলে ধরেন। যদি সরকারের টনক নড়ে, যদি পুলিশ ভাইদের মানবতা ফিরে আসে, সাধারণ মানুষের জন্য পুলিশদের মানবতা আছে, প্রতিবন্ধী ভাইদের জন্য পুলিশদের মানবতা নাই। প্রতিবন্ধীদের গায়ে হাত তুলতে পুলিশ পুলিশরা দ্বিধাবোধ করে না। দুই হাজার আঠারো সালে পুলিশরা প্রতিবন্ধীদেরকে গায়ে হাত তোলে, চব্বিশ সালে গায়ে হাত তোলে, তেইশ সালে হাত তোলে। সেই ধারাবাহিকতা পঁচিশ সালেও সেটা ধারাবাহিকতা এই অব্যাহত রয়েছে। আপনারা সাংবাদিকরা ভাইরা যদি সচেতন হন, আপনারা আমাদের দাবিগুলো তুলে ধরেন। ধন্যবাদ সবাইকে।
আশ্বাস, পুলিশের আশ্বাস, আশ্বাস দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।